Friends, West Bengal School Service কমিশনের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি খুব সংক্ষেপে শেয়ার করে নেব। তো প্রথমেই বলি, নাইন টেনের রেজাল্ট পাবলিশড হয়েছে এবং তার ভেরিফিকেশান লিস্ট বা প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট কবে পাবলিশড হবে। আপনারা জানেন, এটা নিয়ে আমি একটা তথ্য আপলোড করেছিলাম বিভিন্ন সংবাদপত্রের প্রকাশিত তথ্যের ভিত্তিতে এবং সেটা সোমবার পাবলিশড হওয়ার কথা ছিল ভেরিফিকেশান লিস্ট, কিন্তু সোমবার পাবলিশড হয়নি। তবে আশা করা যাচ্ছে এ সপ্তাহের শেষের দিকে কিন্তু এই ভেরিফিকেশান লিস্ট নাইন টেনের পাবলিশড হতে পারে। তবে ডিলে হওয়ার জন্য বিরাট কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নাই। ডিলে হতে পারে দুটো কারণে। প্রথম কথা হচ্ছে ইলেভেন টুয়েলভের থেকে নাইন টেনে কিন্তু বেশি সংখ্যক ক্যান্ডিডেট ডাক পাবেন, সেই কারণেই একটা তথ্য যাচাই বারবার করার জন্য কিন্তু ডিলে হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়া কিন্তু আগে শুরু করার ভাবনা, যেটা প্রথম থেকে আপনারা রিক্রুটমেন্ট প্রসেসের ট্রেন্ড দেখে বুঝতে পারছেন। এরপরে বলবো যে ইলেভেন টুয়েলভের এই মেধা তালিকা কবে প্রকাশিত হবে। এবারে কিন্তু ইলেভেন টুয়েলভে যে মেধা তালিকা প্রকাশিত হবে, সমস্ত সাবজেক্টের একই দিনে বা একই সঙ্গে কিন্তু মেধা তালিকা প্রকাশ হবে না। ইলেভেন টুয়েলভের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে কিন্তু ধাপে ধাপে এবং বিষয়ভিত্তিক। তবে বাংলা এবং ইংরেজির মেধা তালিকা কিন্তু আগে পাবলিশড হবে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী তেইশে ডিসেম্বরের মধ্যে বাংলা এবং ইংরেজি সাবজেক্টের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু পাবলিশ হতে চলেছে। এ প্রসঙ্গে একটা বিষয় বলে রাখি যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের টোটাল যে এই অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের প্রক্রিয়া, সেটা কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করা কিন্তু সম্ভব নয়। সেটা শিক্ষা দপ্তরের আধিকারিক বা এসএসসির কর্তারা কিন্তু মেনে নিয়েছেন। এর জন্য স্কুল শিক্ষা দপ্তর মহামান্য সুপ্রিম কোর্টের কাছে হয়তো সময় চাইবে। তো এইরকমই গুরুত্বপূর্ণ তথ্যের আরও আপডেট পেতে সর্বদা সঙ্গে থাকুন Biswajit Information ইউটিউব চ্যানেল। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।